আজ অনেক দিন থেকে আমার মাথা ব্যথার সমস্যা, আজও মাথা ব্যথা করছে। আসসালামু আলাইকুম, ভিডিও নিয়ে চলে আসলাম। এই অসুস্থর মধ্যে ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটা দেখতে হলে পুরো ভিডিওর সাথে থাকবেন ইনশাল্লাহ। তো আজকে আমার মানে আজকে অনেক দিন থেকে আমার মাথা ব্যথা, মাথা ব্যথার মধ্যে আপনাদের ভাইয়া মানে ও যে আসলে মানুষের মনে কখন কী চায় আল্লাহ ভালো বলতে পারে, এটাই সত্যি কথা। ওর পালং শাক খেতে পছন্দ, ওর পালং শাকটা এতটা বেশি পছন্দ। তো আপনাদের ভাইয়া কী করলো, পালং শাক 3 বন্দা নিয়ে আসছে। 3 বন্দা পালং শাক দেখি তো আমার মাথাটা প্রচণ্ড গরম হয়ে গেল। দেখি এতটা শাক, মানে এমনিতে আমার শরীর ভালো নাই, এর ভিতরে তুমি শাক নিয়ে আসলা কেন? মানে আমার পুরো অনেকগুলো অভিযোগ ওর উপরে। পরে ও বলতেছে আমি কি করতাম, আমার মন চাইছে নিয়ে আসছি, আর আমারও কেন জানি ভালো লাগছে, শাকগুলো দেখি সুন্দর লাগছে নিয়ে আসছি, তুমি সে কষ্ট হলেও করতে হবে। কি আর করা, হাজব্যান্ডের কথা কি আর ফেলে দেওয়া যায় যে কোনো জায়গায়। আসলে একটা হাজব্যান্ডের যেরকম ওয়াইফের মনে খুশি চায়, আর ওয়াইফও সেরকম হাজব্যান্ডের মনে খুশি চায়। তো আমি তেমনি একটা কাজ করলাম, মানে ওর পরের দিন মুখের দিকে তাকায় দেখতেছি যে ওর খাওয়ার খুব প্রচণ্ড আগ্রহ, আর পালং শাকটা ওকে যেভাবে রান্না করে দিই না কেন খুব পছন্দ করে। তো দেখতেছি তো আমি পারতেছি না, তো আমার সাথে বসে কিছু শাক কাটছে, ও নিজেও কাটছে। তারপর শাকগুলোকে কাটে আমি ভালো করে ধুয়ে রান্না বসা দিলাম। দেখতেই পাচ্ছেন চিংড়ি মাছ দিয়ে রান্না করতেছি, টমেটো দিয়ে চিংড়ি মাছ দিয়ে। আমি চাইছিলাম একটু আলু দিতাম সাথে, ও বলতেছে না আলু দিও না, একদম আস্ত শাক রান্না করো, সবুজ সবুজ লাগবে আর খেতে ভালো লাগবে। দেখতে পাচ্ছেন। আর শাকটা এমনিতে সাধারণত পালং শাকটা এত মানে ধুয়ে কেটে ধুয়ে পরিষ্কার করতে একটু সময় লাগে, তেমন একটা রান্না করতে অতটা সময় লাগে না। আর এখানে পানিও দেওয়া লাগে না, পানিটা এমনিতেই বের হয়ে যায় শাক থেকে। তো শাক থেকে পানি বের হয়ে গেল, শাক দিয়ে যে এত পরিমাণ ওর পছন্দ, শাক দিয়ে এত পরিমাণ পছন্দ, মানে কি বলবো। এই শাকটা দিয়ে ও রাতে ভাত খেয়েছে, আলহামদুলিল্লাহ অনেক পছন্দ করেছে। আর আজকে আমি তেমন কিছু তেমন একটা করি নাই, আমার আগের তরকারি ছিল আর শাক দিয়ে খেলো। বিকালে নাস্তা হিসাবে যা যা খেলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। একটু সুজি করলাম, বাইরে থেকে দোকান থেকে পরোটা আনছিল আর রং চা জ্বালতেছিলাম। এই তো খাবার এটাই ছিল আজকে। তারপরে আবার আমাদের বাড়ি থেকে, গ্রামের বাড়ি থেকে পিঠা আসছিলো, তো আমার বোন বড় আপু পিঠা পাঠিয়েছিল, তো সেই পিঠাও খাবো, মানে চায়ের পরে এটাই খাবো। তো ওই যেটা একটু ভিজে ভিজে ছিল ওইটা খেয়ে ফেললাম, শুকনাগুলো পরে খাবো যা চিন্তা করলাম। তো রং চাগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন। আর আপনাদের ভাই আমার রং চাগুলো খুবই পছন্দ করে, আমার ও মনে করে যে আমি আমার হাতের ওর সব কিছুই পছন্দ করে। আসলে হাজব্যান্ড এমনই হওয়া উচিত, ওয়াইফের প্রত্যেকটা রান্না প্রত্যেকটা জিনিস পছন্দ করাটাই উচিত। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।